আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজে বানিয়ে দেখাবো মটনের আচার। মটনের আচার বানিয়ে কিভাবে বহুদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবে সেটা নিয়েই আজকে তোমাদেরকে দেখাবো। নর্মাল ফ্রিজে রেখেই খেতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। তার জন্য সর্বপ্রথম আমাকে নিতে হবে কি মটন। মটন নিয়েছি আমি এখানে আধা কিলো, দিয়ে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, খুব বড়ও নয় খুব ছোটও নয়। দিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, নিয়েছি আমি 1 চামচ জিরের গুঁড়ো, নিয়েছি 1 চামচ ধনিয়া গুঁড়ো। এখানে দিয়ে দিলাম আমি 1 চিমটির মতো এলাচি গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আচারটা কিন্তু অতি অবশ্যই সরিষার তেল দিয়েই বানাতে হবে। এরপরে ভালো করে মাংসর গায়ে মশলাগুলোকে লাগিয়ে নিতে হবে। আমি একটা খুন্তির সাহায্যে লাগিয়ে নিচ্ছি, তোমরা যদি ভাবো হাতে করে মেখে নিবে তাও নিতে পারো, কিন্তু খুব ভালো করে মাংসের গায়ে মশলাগুলোকে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়েছি নর্মাল পানি। পানিটাকে দিয়ে ওভেনে বসিয়ে দিতে হবে সেদ্ধ করার জন্য। এই মটনের আচারটি একবার বানালে দেখবে বারবার বানাতে তার মন চাইবে, এতটাই ভালো হয় খেতে আর কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর আমি বানিয়ে যাকেই খাইয়েছি সেই কিন্তু আমার খুব নাম করেছে, এতটাই ভালো হয় এই মটনের আচারটি।
আর নর্মাল ফ্রিজে রেখে দিলে বহু দিন ধরে খেতে পারবে, কোনো রকম জাল করা ঝামেলা ছাড়াই। এরপরে সেদ্ধ করার জন্য ওভেনে বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি সেদ্ধ হবার জন্য। আর মাঝের মধ্যে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। যখন দেখবে যে পুরো পানিটা শুকিয়ে গেছে বা সে মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। প্রায় মাংসেরটা শুকিয়ে এসেছে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আচার মানে কি টক দেবো না তা কখনো হয়? তাই আমি এখানে এক কাই তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলের মাড়িটা বের করে মাংসের মধ্যে দিয়ে আর একটু জাল করে নেব। তেঁতুলের মাড়িটা দিলে কিন্তু মাংসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপরে একটা জায়গার মধ্যে ঢেলে নিতে হবে। তারপরে যে তেলটা আমি বানাবো সেটা রেডি করে নেব। তাই মাংসটা আমি একটা সাইডে রেখে দিলাম। এখানে নিয়েছি আমি মাঝারি সাইজের বাটিতে এক বাটি সরিষার তেল। তেলের পরিমাপটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তেলটা দিয়ে অনেক কিছু বানানোও যায়, স্বাদটা খুব সুন্দর আসে, আর তেল দিয়ে মুড়ি খেতেও খুব ভালো লাগে। এরপরে দিয়ে দিয়েছি দু টুকরো দারচিনি, দুটি তেজপাতা, 2 থেকে 3টি এলাচ আর রসুন। এখানে আমি গোটা রসুন নিয়েছি। আর দিয়ে দিলাম আমি চাট মশলা। চাট মশলাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। দিয়েছি চাট মশলার মধ্যে লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে দিয়ে হালকা টেলে মিক্সিং জারের মধ্যে গুঁড়িয়ে নিয়েছি। ওভেনের মধ্যে তেলটা বসিয়ে যখন দেখবে রসুনগুলো একটু কালার চেঞ্জ হয়ে গেছে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তাহলে জানবে যে তেলটা রেডি হয়ে গেছে।
এই আচারের তেল দিয়ে যদি তুমি একবার মুড়ি খাও, দেখবে তোমার বারবার খেতে মন চাইবে। এরপরে ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমার আগে দিতে মনে ছিল না, তাই আমার দেওয়া হয়নি। আমি রসুনগুলো আরগুলো সব ঢেলে নিয়ে তারপরে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে ভেজে নিতে হবে। আর এই আচারের সব থেকে শুকনো লঙ্কাটাই আগে লাগবে, তাই ওটাই আমি ভুলে গিয়েছিলাম। এরপরে মাংসের মধ্যে সবগুলো ঢেলে ঠান্ডা করে নিয়ে বয়েমের মধ্যে পুড়ে দিয়ে বহু দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবে। এতটাই এই মটনের আচারটা ভালো হয়, না বানিয়ে দেখলে বুঝতে পারবে না। আর একবার বানিয়ে যদি কাউকে এই মটনের আচারটি খাও, খেয়ে তোমার খুবই প্রশংসা করবে। আর একবার খেলে সে কিন্তু বারবার খেতে চাইবে। তাই দেরি না করে ঝটপট বাসায় বানিয়ে নাও মটনের আচারটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাও যে আচারটি তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে কিন্তু ফলো করে দিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সারা সকলকে জুম্মা মোবারক।